আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, You are highly welcome to Easy English Learning YouTube channel and Facebook page. Dear viewers, আসুন আমরা শুরু থেকে ইংরেজি শেখা শুরু করি। প্রিয় বন্ধুরা, আমরা জানি ইংরেজি শিখতে গেলে আমাদেরকে কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রধান দুটি বিষয় হচ্ছে আমাদেরকে ভোকাবুলারি জানতে হবে এবং কিছু গ্রামাটিক্যাল রুলস জানতে হবে। ডিয়ার ভিউয়ার্স, যারা ইংরেজি শিখতে চান এবং যারা স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষার্থী রয়েছেন এবং ইংরেজি জ্ঞান পিপাসু রয়েছেন, তারা আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। আমি প্রতিদিনই কম বেশি করে আপনাদেরকে ইংরেজি শেখার জন্য টিপস দিব অথবা ছোট ছোট ভিডিও ক্লিপস দিব, যাতে করে আপনারা ইংরেজি শিখতে পারেন। আজকে আমরা আলোচনা করব ওয়ার্ড নিয়ে। কমেন্টে আপনারা লিখতে পারেন যে ওয়ার্ড মানে কি বা আপনি ওয়ার্ড বলতে কি বুঝেন। আমি ওয়ার্ড বলতে বুঝি সোজা কথা, কয়েকটি ইংরেজি লেটার বা অক্ষর পাশাপাশি বসবে এবং একটি অর্থ প্রকাশ করবে, তাকেই ওয়ার্ড বলা হয়। I repeat, কয়েকটি লেটার অথবা কয়েকটি অক্ষর পাশাপাশি বসে যখন একটি অর্থ প্রকাশ করবে, অর্থ যদি প্রকাশ না করে that is not a word. That's why main শর্ত হচ্ছে পাশাপাশি বসবে এবং সেকেন্ড সেকেন্ড শর্ত হচ্ছে এটার একটা মিনিং থাকতে হবে। সাপোজ আমি যদি বলি বি ডাবল ও কে, তাহলে কি হলো? বুক। বুক মানে বই। আর আমি যদি বলি কে ডাবল ও বি, তাহলে কি হয়? কোনো কিছুই হয় না, কারণ কে তারপরে ও তারপরে আবার একটি ও, তারপরে আমি যদি বি বসাই তাহলে এরা পাশাপাশি বসছে কিন্তু কোনো অর্থ প্রকাশ করেনি, এজন্য এটা কোনো ওয়ার্ড হবে না। I think you understand this meaning. Okay, so word কাকে বলে? কয়েকটি অক্ষর যখন পাশাপাশি বসবে এবং একটি অর্থ প্রকাশ করবে। দুইটা রুলস, I repeat, পাশাপাশি বসাতে হবে এবং এর অর্থ থাকতে হবে। যদি অর্থ না থাকে তাহলে এটি ওয়ার্ড হবে না। সো ডিয়ার ভিউয়ার্স, আপনারা কমেন্টে জানাতে পারেন যে ওয়ার্ড মানে কি। ওয়ার্ড মানে শব্দ এবং এটি কাকে বলে? ওয়ার্ড হচ্ছে কয়েকটা অক্ষর পাশাপাশি বসে একটি অর্থ প্রকাশ করবে, কয়েকটি ওয়ার্ড পাশাপাশি বসবে এবং একটি অর্থ প্রকাশ করবে। অর্থ ছাড়া ওইটা কোনো ওয়ার্ড না, যার অর্থ নাই তার কোনো মানে ওইটা কোনো ওয়ার্ডই না।
So dear viewers, I think you have understood clearly. আজকে আমরা শিখলাম ওয়ার্ড কাকে বলে। ওয়ার্ড কাকে বলে? কয়েকটি লেটার পাশাপাশি বসবে এবং একটি অর্থ প্রকাশ করবে, তাকে ওয়ার্ড বলা হয়। আপনাদের সুবিধার জন্য আমি বারংবার বলছি। কয়েকটি ওয়ার্ডের এক্সাম্পল দেখা যাক। যেমন ই এ টি, ইট, ইট মানে খাওয়া। R I C E, rice, rice মানে ভাত। M A N G O, mango, mango মানে আম। A P P L E, apple, apple মানে অ্যাপল। ডিয়ার ভিউয়ার্স, এভাবে আমরা ওয়ার্ড যদি আমরা পাশাপাশি সাজিয়ে একটি বাক্য বানাতে চাই তাহলে এটিরও রুল আছে। আজকে আমি বলবো না যে সেন্টেন্স কাকে বলে, আজকে আমরা শিখব ওয়ার্ড কাকে বলে। অলরেডি আমরা শিখে গিয়েছি। আপনারা কমেন্টে লিখতে পারেন যে ওয়ার্ড কাকে বলে এবং আপনারা এক একজনে দুটি করে ওয়ার্ডের এক্সাম্পল দিতে পারেন আপনাদের অ্যাবিলিটি অনুযায়ী। ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করতে পারেন যাতে করে তারাও বেনিফিটেড হয়। ডিয়ার ভিউয়ার্স, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথবা ফলো করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।